এখন যাচ্ছি লাউ গাছ থেকে লাউ কাটতে। এই লাউ গাছের ঝাঁকাটা একটু দূরে বাড়ি থেকে, তো সারা আর চাঁদনিকে নিয়ে যাচ্ছি।
আজকে লাউটা রান্না করব। রুই মাছ, কাতলা মাছ, কালিবাউস মাছ, সবগুলো মাছের চাপা, থোতা এগুলো দিয়ে। তো এইভাবে রান্না করলে খুব মজা হয়। আর যেহেতু আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভাবলাম লাউ কাটা থেকে শুরু করে পুরা রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে।
কিভাবে লাউ কাটবো, কি ব্যাপার, কই গেছিলা?
এমনি হাঁটলাম।
আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি আর কি। চাঁদনির অনেক ঠান্ডা লাগতেছে না? কান টান ঢাইকা একদম।
রাস্তার দুধারে তাকালেই শুধু হলুদ আর হলুদ, কারণ এখন সরিষার সিজন। এই সময়ে হলুদ আর সবুজের সমাহারটা খুবই সুন্দর লাগে আসলে, অপূর্ব সুন্দর বাংলার এই সৌন্দর্য।
চাঁদনি, এখান থেকে মিষ্টি কুমড়ার ফুলগুলা নাও, ফুলের বড়া খাবো নে। বড়া ভাজা। এই যে আলু হয় নাই এখনো, দেখ আলু গাছ বড় হয়ে গেছে, 2 সপ্তাহ হয়েছে মাত্র। গোল আলু 2 সপ্তাহ আগে বোনা হয়েছে, অথচ হয়ে গেছে।
এটা কি খান যাবো?
হ্যাঁ খাওয়া যাবে, দাও। এগুলো তো ফল হয় নাই, ফুল নাও, বেশি করে নিয়ে নাও। এই পানির অভাবে এগুলো এরকম হয়ে গেছে। একটা ব্যাগ নিয়ে আসলে ভালো হইতো, কুর্সার মধ্যে নাও, তোমার কাপড়ের কুর্সার মধ্যে নাও। নাও, ওই যে ওইখানেও আছে ফুল, আসো নিয়ে আসো। কি সুন্দর না? এই এই চাঁদনি কই যায়, চাঁদনি কই যায়, চাঁদনি কই যায়? কি রে, কোথায় যায় ও? এই চাঁদনি কই যায়? আসো আসো আসো, ফুল ছিঁড়তে যায় না? হ্যাঁ আসো আসো, আগে দেখে নেই লাউ কতগুলা, আগে পাইরো না। হ্যাঁ বুঝলাম না, 4টা। একটু নামতে পারলে ভালো। কাইটো না আগে, হ্যাঁ একটু দেখি, দাঁড়াও দাঁড়াও, আমি আগে গাছটা একটু দেখে নিই, আমি লাউগুলা দেখে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেমন লাউ আমি চেক করবো, দাঁড়াও। আমি এখানে নামবো কিভাবে? আমি তো দেখি এটা ধরে ধরে নামতে পারি কিনা। ও বাবা, ও বাবা, উমা এত, হ্যাঁ দাঁড়াও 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 দেখি না, দাঁড়াও আমরা নামতেছি। হ্যাঁ একটু নেমে দেখি কি অবস্থা। ও বাবা দেখি, লাউটা তো খুব সুন্দর লম্বা হয়েছে। ওটা কেমন কচি কেমন সারা দেখো তো, যায় হাত দাও, হাত দিয়ে কোনটা মনে হয় কচি সেটা বাড়তি বা কোনটা আগে খাবো। এখানে লম্বা লাউ হয়েছে একটা আবার, এটা কেমন দেখো, কচি আছে? আচ্ছা তাহলে দুইটাই কচি আছে। এদিকে আসো, এটা দেখো তো, এখানে একটা দেখো, এখানে লম্বা। ও থাকুক, উপরে টিপ দিতে হয় নখ দিয়ে, হ্যাঁ নাক দিয়ে নখ, হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়।
নষ্ট হবে না, নষ্ট হবে না।
ও যাই না আমি, থাক থাক কাইটো না। লাউ আছে আরো কতগুলা, এগুলো হবে আরো। ওকে দেখি দাঁড়াও। হ্যাঁ চাঁদনি কাটো, তোমার কাছে দিও, সারা হাতে নাও। কেমন দেখি তো, লাউটা তো সুন্দর আছে, কিন্তু কচি কেমন একটু দেখি তো, দেখি। ও একদম কচি, দেখি এদিক দেখে কেমন। ওরে বাবা, এটা বড় জাতের লাউ তাহলে। এটা কিন্তু আমাদের আগের বছরের লাউয়ের বিচি থেকে বুনছি আমি, বুঝছো? ওগুলা থাকুক তাইলে না, ওগুলা বড় হবে আস্তে আস্তে, অসুবিধা নেই। ওকে চলো দে তোর, আমি তো তোরা নিয়ে পড়বো আবার। তারা তারা যে খারাপ, ওরে বাবা রে বাবারে বাবা, খুব সুন্দর হয়েছে। এই যেখানে লাউ হইতেছে দেখছো, অনেক লাউ হইতেছে, অনেক লাউ হইব এখানে।
কত বাঁচবো, কত বাঁচবো না।
হ্যাঁ এখানে আমরা কুমড়া ফুলের বড়া বানাচ্ছি, এই যে মজার। এটা মনে হয় বক ফুলের না সাথী? বক ফুল তুমি পাইছো ভাগে বক ফুলের বড়া? এই যে দুইটা আছে, এইটা এটা মনে হয় এইটা।
এটা এটা
তাহলে আমি ছোটটা খাই, তুমি বড়টা খাও। নাও না, তুমি বড়টা খাও, আমি খাইছি
না না, আপনি বড়টাই খান।
সবাই নাকি রান্না খাওয়া দেবো, এখন তো খাওয়া দেবো না রান্না।
আরেকদিন। আচ্ছা দেখি কাটো। এই পুরোটা কি লাগবে না?
পুরাটা খাওয়া দেবো
হ্যাঁ খাওয়া যাবে না কেন? লম্বা লম্বা কাটো।
না, পুরাটা কি এত বড় কত না খাওয়া দেবো।
হ্যাঁ লম্বাই কাটো, অর্ধেকটা করো, লম্বা অর্ধেকটা করো,
তাজা তাজা
লাউ তো বেশি বেশি তো সবাই খায়,
লম্বাই অর্ধেকটা করো না, দেখি আগে।
থাকলে কালকে খাবো, সমস্যা কি?
হ্যাঁ লাউ তো বাসি খাওয়া যার মজা, ঠান্ডা লাউ।
বাসা মজা,
এই তো, ও মাই গড কি কচি দেখছো, পুরাটাই রান্না করো। লাউটা একদম করা না, পাতলা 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 পাতলা, একদম পাতলা না, এত মোটা না, সবুজ থাকবে, আরো পাতলা। লাউ সবসময় পাতলা কাটতে হয়, ধুয়ে নিচ্ছ? হ্যাঁ আগে চাক করবা না, হ্যাঁ ছিলে তারপরে ধুয়ে নিবা, ধুয়ে এসে তারপরে কাটবা, তাহলে সেই লাউটা খুব মজা লাগে। হ্যাঁ এই যেরকম পাতলা পাতলা করে ছিলবা। আর এই খোসা দিয়ে কিন্তু ভর্তা বানানো যায় জানো।
ভর্তা হচ্ছে বাজি মজা।
ভাজিও মজার, রেখে দিও, হ্যাঁ ভাজি খাবো না কালকে। দেখি কি অবস্থা তোমার। বেশি বড় এই তো, হ্যাঁ এটা হলো আমাদের লাউয়ের সাইজ, বুঝছো?
আমরা এমনি করে কাটি না, এদিন তো আপনি কাটতে আমি
তাহলে সেদিন তো কাটো নাই। আচ্ছা দাও, তোমার সমস্যা নাই। এখন এটা দেখলা এভাবে, এখন আরেকটা আরেকটা
সমস্যা নাই,
না, আমরাই খালি কাটি আমরা।
দাও। হ্যাঁ আবার বড় রাখতে পারো, বুঝছো, ছোট না রেখে বড় রাখতে পারো, কোনো অসুবিধা নেই।
এটাই ঠিক আছে, এটা পারফেক্ট সাইজ।
হ্যাঁ আর ওটা বেশি বড় হয়ে যায় তাই না?
মাঝখান থেকে একটু খন্ড করে নেবেন আগে।
আর পরিষ্কার করে ধুয়ে নিলে তাহলে ইয়াত হয় না আর কি। এই যে দেখুন এখানে মাছের অনেকগুলো মাছের চাপা আছে, তোতা চাপা, এগুলা দিয়ে রান্না করা হবে এখন। এই লাউগুলোকে, এই যে লাউগুলাকে এভাবে কেটে নেওয়া হয়েছে। পুরো একটা লাউ আছে দেখুন, লাউয়ের পিস একদম বিচি হয়নি, একদম কড়া কচি, খুবই কচি একটা। তো এখন এগুলো রান্না করা হবে মাটির চুলায়। এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হলো।
এটা দেখি
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটু পেঁয়াজ লাগবে, অনেক লাউ না, পুরা লাউ তো, পেঁয়াজ সবটুক দাও।
পেঁয়াজ অনেক লাগবে, একটু কাঁচা দিয়ে দেন।
হ্যাঁ সব পেঁয়াজ দাও, কিন্তু কাঁচামরিচ দিবা না। হ্যাঁ কাঁচামরিচ তো গোল গোল কাটছো, কিন্তু গোল দেই না, লম্বা দেই, অসুবিধা নেই, বড়ার জন্য না।
না, ওটা বিয়ের জন্য কাটছিলাম
আচ্ছা অসুবিধা নেই, এটা নাও, নাড়া দাও।
কি ব্যাপার,
কে
চাঁদনি
আর এটা এটা দুইটা এদিকে, লাউটা এদিকে না।
আর এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, বাদামি রং হওয়ার পর এখানে 1 চা চামচ রসুন বাটা দিয়েছে এবং হাফ চা চামচেরও কম আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়েছে। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়েছে হাফ চা চামচেরও কম, মরিচের গুঁড়ো হাফ চা চামচেরও কম, খুবই সামান্য। আর দিয়ে দিল ধনিয়ার গুঁড়ো 2 চা চামচ। এখানে কোনো জিরা দেওয়া হবে না। আর হলুদ মরিচের গুঁড়ো আদা রসুন দেওয়ার সময় আমি আসলে ভিডিওটা করতে পারিনি, একটা ফোন এসেছিল। যাই হোক, লাউ তরকারিতে কিন্তু মশলা খুবই কম দিতে হয়। লাউয়ের কালারটা একটু সাদা সাদা হলে সুন্দর লাগে, ভালো লাগে।
মশলা কষানো হয়ে গেছে না?
দিয়ে দেন।
এখন দিয়ে দাও চাপাগুলো। আর লাউ সবসময় মানে অনেক জালে সুন্দর হয় না?
হুম।
দাও দাও, এটা দিয়ে দাও, চাপাগুলো দিয়ে দাও, চাপাগুলো দিয়ে দাও।
চাপাগুলা দিয়ে দেন।
গামলা ওইদিকে না, গামলা থেকে ঢাইলা দাও না, তাইলেই তো হয়।
পানি আছে না, পানি দিদি।
ও আচ্ছা, না না না, পানি দিও না, পানি দিও না, পানি দিও না।
পানি দেন, পানি দেন, হ্যাঁ।
হ্যাঁ, ইস, খাইতে যা মজা লাগবে না, তুল তুল। এখন এটা নাইরা চাইরা ঢাইকা দাও। আর যে ফুলকাগুলো দিয়ে দিবা যে, ওটা ধুয়ে নিয়ে আসো।
না দিলে জাল ঠিক করে, তার লাউ দিলে এরকম জাল থাকলে লাউ ই হয়ে যায়, প্যাঁচপেঁচা হয়ে যায়।
না না, লাউ মজা লাগবে না, তাই না? প্যাঁচ প্যাঁচা হয়ে যায়।
একবারে বেশি জালে লাউ রান্না করতে হয়।
একটু নাড়া দিবা না? নাড়া দিয়ে তারপরে জালটা দাও।
ঠিক আছে, ধরে।
আপনি নাড়া দেন, ওইটা নাড়া দেন, নিচে লেগে যাবে।
তুমি নাড়া দাও, ওটা লাগে দিতেছে তো। নাড়া দিয়ে ঢাইকা হাফ ঢাকা দাও। দেখি এগুলো দিয়ে দাও।
একদিন রাঁধছি।
হ্যাঁ,
ও বলতেছে সাদা সাদা হইছে।
না সাদা সাদা না, দাও তুমি দাও, নাড়ো।
ওরা লাউ একটু সাদা সাদাই খায়।
দেখি।
যাই হোক, মাছের চাপা থোতা সব কষানো হয়ে গেল। এরপর লাউ দিয়ে দিল। তো লাউটা একটু নেড়ে চেড়ে ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়ার পর লাউ থেকেই পানি উঠে আসবে। লাউয়ের পানি দিয়েই কিন্তু লাউ রান্না করলে খুব টেস্ট হয়। তো এখানে লাউটাকে খুব সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছে, দিয়ে তারপর ঢেকে দিবে। তবে দুঃখের একটা বিষয় যে আমি পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ একটা ফোন এসেছিল, সেই ফোনে <laughs> কথা বলতে যেয়ে আমার ভিডিওটা কমপ্লিট হয়নি। তো এই তো লাউটা হয়ে গিয়েছে প্রায়, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর সবশেষে এটাই বলবো, লাউটা খুব মজা ছিল। আল্লাহ হাফিজ।